রাতে যুক্তরাষ্ট্র যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। রোববার দিবাগত রাতে নিউইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন।
দর্শক দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মী নিউ ইয়র্কে ডক্টর ইউনুসকে আক্রমণ করে এবং কঠিন অবস্থা করে গণধোলাই। এদিকে আজ রাতে ডক্টর ইউনুস নিউ ইয়র্ক গিয়ে প্রথমেই তুপের মুখে পড়ে। আওয়ামী লীগ কর্মীরা দল বেঁধে আক্রমণ করে বিমানবন্দরে ভাঙচুর করে। শেখ হাসিনা কঠিন একটি নির্দেশ দিয়েছে।
সেখানকার সাধারণ মানুষ প্রতিবাদ করেছে, তাকে জুতা নিক্ষেপ করেছে, পচা ডিম নিক্ষেপ করেছে এবং সাধারণ মানুষ কালো পতাকা প্রদর্শন সহ জানিয়ে দিয়েছে, তুমি বাংলাদেশের কেউ নও, তুমি বাংলাদেশকে অবৈধভাবে দখল করেছো, তুমি একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে ষড়যন্ত্রের মাধ্যমে তুমি পশ্চিমা প্ল্যান তুমি বাস্তবায়ন করেছো, তুমি এখানে আমন্ত্রিত নও, তুমি এখানে স্বাগতম বা স্বাগত নও।
Twenty one September আজ আমাদের শান্তির মহাজন ডক্টর ইউনুস মার্কিন যুক্তরাষ্ট্রে জাতিসংঘের অধিবেশনে যোগদান করার লক্ষ্যে যাচ্ছেন।
যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে তলে তলে কি হচ্ছে আমরা জানি না।
আওয়ামী লীগকে দেশে ফেরাতে নতুন দল গঠন করা নিয়ে যে ভয়ঙ্কর ষড়যন্ত্র করল ফজলুর রহমান।
তারেক রহমানের নির্দেশে ছাত্র সংসদ নির্বাচন স্থগিত করাতে বিভিন্ন নাটক চলছে, বিএনপি ছাত্রদল এই নাটক করছে, যদিও এটা ব্যর্থ চেষ্টা।
রাজনীতিবিদ আওয়ামী লীগের যারা আছেন তাদের মাঠে নামা মানে হচ্ছে বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠীর মধ্যে একটা রেভলিউশন সৃষ্টি। কারণ আপনারা জানেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ইন্ডিয়াতে গিয়ে আশ্রয় নিলেন, তারপরে আওয়ামী লীগের উপরে যে স্টিম রোলার চালানো হয়েছে, এই একশো তিরানব্বইটি রাষ্ট্র বর্তমানে জাতিসংঘের সদস্য, এইরকম স্টিম রোলার একটি অগণতান্ত্রিক সরকার, একটি অনির্বাচিত সরকার পৃথিবীর কোথাও একটি বিশেষ দলকে টার্গেট করে এত নির্যাতন অত্যাচার চালায়নি।
হ্যাঁ, এই নির্যাতন এবং অত্যাচারের জন্য ডক্টর ইউনুসের বিরুদ্ধে এবার জাতিসংঘ খেপেছে। আপনারা এইটা জানেন, ডক্টর ইউনুস আজ রাতে মানে একুশে সেপ্টেম্বর রাতে ডক্টর ইউনুস নিউ ইয়র্ক যাবেন এবং নিউ ইয়র্ক যাওয়ার পর তারপর কিন্তু কঠিন একটি আক্রমণ আসে। এটা আপনারা দেখেছেন, গত কিছুদিন ধরেই নিউ ইয়র্ক আওয়ামী লীগ সবাই এক হয়ে পরিকল্পনা করেছিল ডক্টর ইউনুস নিউ ইয়র্ক গেলেই তার উপরে আক্রমণ করবে, ডিম নিক্ষেপ করবে, জুতা পেটা করবে। এখন আমরা দেখতে পাচ্ছি তাদের পরিকল্পনা বাস্তবে রূপ নিয়েছে, নতুন অনেক ঘটনা ঘটেছে। এই বিষয়গুলো নিয়ে দেশের রাজনীতি মানে বাংলাদেশের রাজনীতি উত্তাল হয়ে যায়, অনেক ঘটনা ঘটে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, ইতিমধ্যে নিউ ইয়র্কে কী হচ্ছে এবং বাংলাদেশের রাজনীতির মধ্যে কী কী তুলপাড় পরিস্থিতি হয়েছে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে।
টোয়েন্টি ওয়ান সেপ্টেম্বর আজ আমাদের শান্তির মহাজন ডক্টর ইউনুস মার্কিন যুক্তরাষ্ট্রে জাতিসংঘের অধিবেশনে যোগদান করার লক্ষ্যে যাচ্ছেন। আমি ঠিক যেই মুহূর্তে ভিডিওটা রেকর্ড করতেছি তার ঠিক কয়েক মিনিট পূর্বে আমাকে ইউএস থেকে অনেকেই জানিয়েছে, আমাদের একটা কমিউনিটি আছে, আমাদের বন্ধু বান্ধব আছে অনেকেই যারা ইউএস থাকে, ওদের মাধ্যমে শুনতে পেলাম এবং পরিবারের অনেকেই থাকেন, পাশাপাশি আত্মীয় স্বজন অনেকেই আছেন, অনেকের মাধ্যমে শুনতে পেলাম। তারা প্রত্যেকেই পচা ডিম সংগ্রহ করতেছে। এবং আসাদ নূরের একটা ভিডিও আমি গতকাল সকালে দেখেছিলাম, সে এই তথ্যটা আগেই দিয়েছে যে ডিম মানে ভালো ডিমকে পচানোর জন্য বিভিন্ন পন্থা নিতেছে মার্কিনীরা, মানে বাংলাদেশি যারা থাকে মার্কিন যুক্তরাষ্ট্রে। ইউনূস তো যাচ্ছে নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক ছাড়াও আর বাদবাকি যে স্টেটগুলোতে বাঙালি কমিউনিটি থাকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধপন্থী আওয়ামীপন্থী মানুষজন থাকে, তারাও যাচ্ছে নিউ ইয়র্কে ইউনূসকে ডিম মারার জন্য। এই যে ডিমের যে ব্যাপারটা বলতেছিলাম, মানে ভালো ডিম রোদে শুকানো হচ্ছে, মাইক্রোওভেনে দেওয়া হচ্ছে, দিয়ে পচানো হচ্ছে, ভেঙে একটু একটু ফাটিয়ে ওইটার মধ্যে মানে গন্ধ বের করা হচ্ছে। অর্থাৎ স্বাভাবিক ডিম যদি মারা হয় গন্ধ একটু কম থাকে, বাট ডিম যদি একবার পচে যায় ওইটার গন্ধ খুব বিশ্রী হয়, এবং সেই বিশ্রী গন্ধ ইউনূস গঙের গায়ে লাগানোর জন্য সেখানকার মানে তারা একদম খুব আয়োজন করে বিষয়টা করতেছে, মানে উৎসাহ নিয়ে যে একটা খারজ, একটা বদমাইশ, একটা বুইরা খাটাস যে কিনা বাংলাদেশের ক্ষমতা নিয়ে দেশটাকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে। দেশে এখন কি হইতেছে, শুধুমাত্র জঙ্গি তৎপরতা ছাড়া আমার মনে হয় না কোনো স্বাভাবিক কিছু হচ্ছে বাংলাদেশে। ইউএস আর্মি এসে বসে আছে দখল করে দেশটা। যা হোক, এটা অন্য প্রসঙ্গ, তো যেটা নিয়ে বলছিলাম, ইউনূসকে ডিম মারার জন্য সকল পর্যায়ের মানুষের আয়োজন সম্পন্ন। এবং ইউনূস একটা ধূর্ত খ্যাকশিয়ালের মতো, আপনারা জানেন আমি বলতাম বারবার, এখনো বলতেছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়েছে শুধুমাত্র বিএনপির যে একটা কমিউনিটি এসে আছে ওদেরকে দিয়ে এই এই লাঞ্ছনা বঞ্চনা কিংবা এই ক্ষোভ এটা সামাল দেওয়ার জন্য। কিন্তু প্রকৃতপক্ষে কি বিএনপি এই শত শত মুক্তিযুদ্ধপন্থী মানুষ, শত শত আওয়ামীপন্থী মানুষ এদেরকে রুখে দিতে পারবে? আপনাদের কি মনে হয়? আপনারা যারা ইউএসএ থেকে আমার ভিডিও দেখছেন আপনারা অবশ্যই একটু আমাকে কমেন্টে জানাবেন যে এই বিএনপি, এই জামায়াত, এই এনসিপি এরা কি আদৌ মুক্তিযুদ্ধপন্থী এবং আওয়ামীপন্থী মানুষদেরকে ঠেকিয়ে দিতে পারবে? ইউনূসকে লাঞ্ছনা থেকে বাঁচাইতে পারবে? পারবে না, আমার মনে হয় না পারবে। বাট আপনাদের মতামতটা একটু আপনারা আমাকে জানাবেন। এবং এই যে জাতিসংঘে যাচ্ছে রাষ্ট্রের টাকা খরচ করে, কোনো উপকার নাই, এক পয়সার কোনো উপকার হবে না জাতিসংঘে যাওয়ার পর। এটা হচ্ছে জাতিসংঘ যাওয়ার পর্ব। এখন শান্তির কাকু, শান্তির রাজা ডক্টর ইউনূস বাংলাদেশ সেনাবাহিনী অর্থাৎ সেনাপ্রধানকে এক শর্ত দিয়েছে কয়েকটা। শর্তগুলো শোনার পর আমার হাসি পাচ্ছে, আমার বিশ্বাস হচ্ছে না, তবে একাধিক সূত্র মারফতে এগুলো আমি শুনলাম, এটা মার্কেটে অলরেডি চলে গেছে গুজব আকারে। প্রথম শর্ত, ইউনূসের বিরুদ্ধে নতুন কোনো মামলা দায়ের করা যাবে না। শর্ত নাম্বার টু, আগে যে মামলাগুলো ইউনূসের বিরুদ্ধে ছিল কর ফাঁকির মামলা, ছয়শো ছয়ষট্টি কোটি টাকা মেরে দিয়েছে রাষ্ট্রের, এই মামলা নতুন করে উত্থাপন করা যাবে না কিংবা নতুন করে আবার ওইটা ফাইল খোলা যাবে না। শর্ত নাম্বার থ্রি, ইউনূসের যতগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে ইনক্লুডেড গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন, গ্রামীণ বিশ্ববিদ্যালয়, তারপর গ্রামীণ ওয়ালেট, তারপর এই আদম ব্যবসার যে লাইসেন্স আছে, অর্থাৎ বাংলাদেশে ইউনূসের গ্রামীণ সেন্টারের যতগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে কোনো ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট করা যাবে না, ধ্বংস করতে দেওয়া যাবে না, সেনাবাহিনীকে এটার প্রোটেকশন দিতে হবে। শর্ত নাম্বার ফোর, ইউনূসের উপদেষ্টা পরিষদের সব উপদেষ্টা, এনসিপির তথাকথিত টুকাই নেতারা এবং ইউনূসের ঘনিষ্ঠ যারা রয়েছে প্রত্যেককেই সেফ এক্সিট দিয়ে সেনাবাহিনীকে খোদ বিমানে পৌঁছে দিয়ে আসতে হবে। শর্ত নাম্বার ফাইভ, ইউনূসের এবং ইউনূসের পরিবারের সাথে এবং তার আত্মীয় স্বজনের সাথে এই জুলাই আন্দোলন নিয়ে কোনো প্রকার সহিংসতা করা যাবে না, কোনো প্রকার মামলা, কোনো প্রকার ঝামেলার মধ্যে তাদেরকে ফেলা যাবে না। এই শর্তগুলো পড়ার পর আমার মনে হচ্ছিল সব যেন মামার বাড়ির আবদার, ইউনূসের দেশটা মামার বাড়ি আর সেনাবাহিনী হচ্ছে ইউনূসের মামা, আর ইউনূস আবদার করতেছে মামার বাড়ির আবদার, আর বাংলাদেশের মানুষ সবাই মেনে নেবে ইউনূসের আবদার। মহাভারতের যুদ্ধের একটা প্রবাদ ছিল না, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। ইউনূস কত বড় মানে খারজ, সে দেশ ধ্বংস করে ফেলেছে, দেশের মধ্যে একটা কি মানে সৃষ্টি করে দিয়েছে, এরপরও সে প্রত্যাশা করে তাকে নাকি সেফ এক্সিট দিতে হবে, তার সবকিছু ঠিক রাখতে, মানে তার সব ঠিক থাকবে, মাঝখানে যে দেশটাকে আপনি এই নোয়াখালীর ভাষায় বলতে হুনমারি ছাড়িয়ে দিলেন, এটার বিচার হবে না? এটার বিচার কি হবে না? ইউনূসকে আপ্যায়নের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশি প্রবাসী কমিউনিটি তারা একদম স্ট্রং হয়ে আছে, একদম সুসজ্জিত, এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে ইউরোপ থেকে একাধিক মানুষজন ইউএসএ তে চলে গেছে অলরেডি, নিউ ইয়র্কে তারা অবস্থান করছে ইউনূসকে জুতা পেটা করার জন্য। এখন ইউনূসকে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো ইউনূসের কি বলবো, এটা কি বলে বডিগার্ড।
ইউনূস ক্ষমতায় বসেছিল ভারতের কাছে শেখ হাসিনার দেশ বিক্রির কথা বলে, অপরাধের কথা বলে। কি মনে আছে আপনাদের? মনে নেই মনে হয়, কারণ ক্ষমতায় বসার পর থেকেই তো পায়ে ধরে বৈঠক, আম আর ইলিশ পাঠানো চলছে সমানে। কিন্তু আম আর ইলিশের আড়ালে ভারতের সঙ্গে আর কোনো প্রস্তুতি চলছে কিনা সে কথা হলফ করে বলতে পারবেন? আজকে সে কথা আলাপ করব। বাংলাদেশের রাজনীতিতে ভারত এমন এক ইস্যু যে ইস্যুটি আসলে কেউ গিলতেও পারে না, ফেলতেও পারে না। বাংলাদেশের ইতিহাস ঘাটলে আপনি নিজেই বুঝতে পারবেন যে একমাত্র আওয়ামী লীগ তথা শেখ হাসিনার পক্ষেই ভারতের সঙ্গে পারস্পরিক এবং দ্বিপাক্ষিক সম্পর্কের ন্যায্য এবং সমতা থাকে। বাকি সব সরকারের আমলে ভারতকে দেওয়া পাল্লাটি হয়ে যায় ভারী, আর ভারত থেকে আদায় করার ক্ষেত্রে বাংলাদেশ শিকার হয় চরম বৈষম্যের, হয় চরম বৈরিতা, না হলে চরম শুধু দেনেওয়ালা। মুখে মুখে ভারত দখল করার দাবি তুললেও শেষ পর্যন্ত ভারতের কাছ থেকে আদায় করার ক্ষেত্রে কোনো সুনির্দিষ্ট প্রমাণ আজ পর্যন্ত কেউ হাজির করতে পারেননি শেখ হাসিনা ছাড়া। আমি বিষয়টিকে প্রমাণ করব ইউনূসের ক্ষমতা দখলের পর এক বছর ধরে চলা ভারত বিরোধী আস্ফালন আর ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট করে এখনো পর্যন্ত কিছুই আদায় করতে না পারার বিষয়টি দিয়ে। এমনকি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পায়ে ধরে তার সঙ্গে সিঙ্গাপুরে সাক্ষাৎ করা থেকে শুরু করে এখনো পর্যন্ত ভারতের কোনো প্রতিমন্ত্রী সাক্ষাৎ না পাওয়ার বিষয়টিকে আর যাই বলেন না কেন, দুই প্রতিবেশীর মধ্যে সৌজন্য, সমতা কিংবা ন্যায্যতা কিছুই রক্ষা করার প্রমাণ হিসেবে আপনি বলতে পারবেন না। উপরন্তু এমন এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে আফগানিস্তান কিংবা পাকিস্তান থেকে যুদ্ধ ফ্রন্টকে তুলে এনে বাংলাদেশের চট্টগ্রামে প্রতিস্থাপন করা হয়েছে। পরাশক্তিগুলোকে দাওয়াত দেওয়া হচ্ছে, আসুন আসুন যুদ্ধ করুন আপনারা। আর লক্ষ্যবস্তু কারা সে কথা পরে বলছি, কিন্তু বাংলাদেশ হয়ে যাচ্ছে এই পরাশক্তিদের খেলাধুলার জায়গা হিসাবে, যুদ্ধ যুদ্ধ খেলা। এক বছর আগে ইউনূস যখন ক্ষমতা দখল করে, ভারত বিরোধী নানা প্রতিশ্রুতি দিয়েছিলেন। তাদের দাবি ছিল সীমান্ত হত্যার প্রতিবাদ করা হবে, আর সীমান্ত হত্যা ঘটবে না, ভারত বাংলাদেশ সম্পর্কের চুক্তি বাতিল করা হবে এবং যেসব চুক্তি শেখ হাসিনা করেছিল সেগুলো বাতিল হবে। বিশেষভাবে ছাব্বিশ লাখ ভারতীয় কর্মীকে দেশে ফেরত পাঠানো হবে, ভারতে ফেরত পাঠানো হবে। এমনকি ইউনূস সাহেব বলেছিলেন কোনো চুক্তি আর হবে না, ভারতকে আর ছাড় দেওয়া হবে না। কিন্তু বাস্তবতা কি? পুরো বছর জুড়ে ভারতের সঙ্গে চুক্তির পর চুক্তি হয়েছে এবং ভারতের পণ্য বাংলাদেশে আসছে আগের চাইতে অনেক বেশি পরিমাণে। ক্ষমতা গ্রহণের আগেই এক সাক্ষাৎকারে ইউনূস হুমকি দিয়েছিলেন যে ভারতকে তার সেভেন সিস্টার রক্ষার জন্য হলেও আপোষ করতে হবে। কিসের আপোষ? কার সঙ্গে আপোষ?
বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল আমেরিকা সফরে যাচ্ছেন এবারের সরকার প্রধান, অবৈধ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে বাংলাদেশের অনেক সরকার প্রধানই জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে গিয়েছেন, কিন্তু এত ব্যয়বহুল বাজেট কোনো সরকারের জন্যই ছিল না। আপনি ঠিকই শুনেছেন, সাতশো কোটি টাকা এবার ডক্টর ইউনূসের আমেরিকা সফরের বাজেট। আপনি হয়তো একটু অবিশ্বাসে ভুগছেন, আসেন এই নিয়ে একটু কথা বলি। ডক্টর ইউনূস কবে বাংলাদেশ ছাড়বেন? আজকে একুশ তারিখে না আগামীকাল? এই নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা সৃষ্টি করা হয়েছে এবং এটি ইচ্ছাকৃতভাবে সৃষ্টি করা হয়েছে, কারণ তিনি আমেরিকায় নিউ ইয়র্কে তিনি গেলে বিক্ষোভ দেখাবেন বলে যারা প্রস্তুত হয়ে আছেন তাদের একটু বিভ্রান্তির মধ্যে রাখতে চাচ্ছেন, যাতে ওই বিক্ষোভটাকে তিনি ভয় পাচ্ছেন, ওই ডিম, ওই স্লোগান, এগুলোর মুখোমুখি যাতে কম হতে হয়, এগুলো তো এড়ানো সম্ভব না। এই জন্য তিনি তার যাত্রা এবং নিউ ইয়র্কের এয়ারপোর্টে কখন তিনি অ্যারাইভ করবেন সেটি নিয়ে এক ধরনের লুকোচুরি খেলছেন। যাই হোক, নিউ ইয়র্ক থেকে সর্বশেষ খবর পেলাম যে সেখানে যারা ডক্টর ইউনূসের আগমনের বিরুদ্ধে প্রতিবাদ করবেন তাদের মধ্যে এক ধরনের ঈদের আনন্দ বিরাজ করছে। তারা ব্যাপক প্রস্তুতি নিয়েছেন এবং নিউ ইয়র্কের ডিপার্টমেন্ট স্টোরে ডিমের ডিম পাওয়া যাচ্ছে না, ডিমের ঘাটতি দেখা দিয়েছে এবং ডিমের দাম যতদূর জানি যে বেশ বেড়ে গেছে। সুতরাং যারা যারা ডক্টর ইউনূসের জন্য ডিম কিনতে চান আগেই কিনে রাখেন, পরে ডিম না পেলে কিন্তু আমাকে দোষ দেবে না। যাই হোক, সাতশো কোটি টাকার বাজেট প্রসঙ্গে ফিরে আসি। কারা যাচ্ছে ডক্টর ইউনূসের সাথে সফর সঙ্গী হিসেবে, সেই তালিকাটাও এখনো চূড়ান্ত করা হয়নি। জুলাই যোদ্ধা, মাদ্রাসার পক্ষ থেকে যারা জুলাই অগস্টের সন্ত্রাসী কার্যক্রমে অংশগ্রহণ করেছিল এবং কিছু ক্যাডার যাদের মধ্যে স্নাইপার রাইফেলের শুটারও রয়েছে, এদের মধ্য দিয়ে অনেককেই এবার ডক্টর ইউনূস সফর সঙ্গী হিসেবে নিয়ে যাচ্ছেন। ডক্টর ইউনূসের ধারণা এই ক্যাডার বাহিনী গেলে তারা নিউ ইয়র্কে ইউনূসকে রক্ষা করবে কিংবা ইউনূসের পক্ষে প্রয়োজনে তারা লড়াই করবে। এখন কারা এই সফর তালিকায় আছে এটা আমরা এখনো তালিকাটা পাইনি। অনেকেই আবার ডক্টর ইউনূসের এই আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছেন। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিল তাদের মধ্যে অনেকেই এবার ডক্টর ইউনূসের টিমের মেম্বার হওয়া হিসেবে নিউ ইয়র্কে যাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও তারা না করে দিয়েছেন। কেউ কেউ এখনো দ্বিধায় ভুগছেন, তাদের বলা হয়েছে তারা যেন পারলে পঁচিশ তারিখের মধ্যে নিউ ইয়র্ক গিয়ে পৌঁছে। ইনকলাব মঞ্চের হাদি, আপনারা তাকে চেনেন, বেশ উল্টাপাল্টা কথা বলে এবং তার ব্যাপক দাপট, তার সম্পর্কে আগেও আমি বলেছি। হাদি হলো সেই একজনের, তাদের মধ্যে একজন যারা এখনো দ্বিধায় ভুগছে, যেতে পারি কিন্তু কেন যাব। এই যে জুলাই যোদ্ধা ক্যাডার, এদের নেওয়ার দায়িত্ব পড়েছে ছাতি আক্তারের উপরে এবং এর জন্য ছাতি আক্তারকে বাজেট দেওয়া হয়েছে একত্রিশ কোটি টাকা। ছাতি আক্তার চিনতে পারছেন না?
এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। লেটলি জানলাম যে তাকে আক্তার হোসেনের চাইতে মানুষ ছাতি আক্তার হিসেবে চেনে, ছাতি মানে আমব্রেলা। তো ছাতি আক্তার এসব সন্ত্রাসী মাদ্রাসার থেকে নেওয়া বা বিভিন্ন জঙ্গি টঙ্গি নিয়ে এই সফর সঙ্গীর একটা অংশ নিয়ন্ত্রণ করছে। এবং আমি আশা করব আমেরিকান কর্তৃপক্ষ এবং জাতিসংঘ ডক্টর ইউনূসের সফর সঙ্গীর তালিকায় কারা আছে তাদের ব্যাপারে বিশেষ নজর রাখবেন। এবার আসি যে সাতশো কোটি টাকার মূল অংশটা কোথায় খরচ হবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন বাংলাদেশের স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি, যিনি হিজবুত তাহরির অন্যতম উপদেষ্টা এবং বাংলাদেশের প্রতিষ্ঠাতা, সেই তিনি স্বরাষ্ট্র সচিব হিসেবে পাকিস্তানে নয় দিনের সফরে রয়েছেন। একজন স্বরাষ্ট্র সচিবের পাকিস্তানে নয় দিন কি কাজ? কেঁচো খুঁড়তে গিয়েই আমরা সাপের সন্ধান পেয়েছি। আমরা জেনেছি যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার, তার একজন আত্মীয় যিনি ব্যবসা সূত্রে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিবারের একজন প্রভাবশালী সদস্যের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ তাদের একটা সম্পর্ক রয়েছে।
পরামর্শটা সুন্দর, বা বিয়ে মাশাল্লাহ ট্রাম্পের উপর মুখ লাগে, তোর পাইলে সামনে থুত্তা দিত। আমি তুমি এই যে কথাটা বললা না, এরকম বুদ্ধি তো সুন্দর বুদ্ধি, দেশের লেখা কত বড় কল্যাণকর, কিন্তু তারা মানবনি। আমি এটাই কথা, বুদ্ধি পরামর্শ দেওয়া যায়, কিন্তু এটা মানা না মানার বিষয়। যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে তলে তলে কি হচ্ছে আমরা জানি না। কেন? এই যে কয়েকদিন আগে দেখেন হোটেল রেডিসনে সম্ভবত নাকি না কোন হোটেলে যে আমেরিকার একজন উচ্চ পর্যায়ের নাগরিক মারা গেল, মার্ডার হইল নাকি মারা গেল আমরা তথ্য পাইলাম না। এনায়েত করিম আবিষ্কার হইলো, গ্রেপ্তার হইলো। এরপর শুনলাম সরকার পতনের নানান ষড়যন্ত্র এখানে চলতেছে। সো এই মুহূর্তে সরকার একটা উচ্চ হাই অ্যালার্টে আছে, কানেক্টিভিটিগুলোকে যাচাই বাছাই করে দেখতেছে। এর মাঝখানে আমেরিকা বাংলাদেশকে যে পরামর্শটা দিচ্ছে এটা আমাদের জন্য ভালো। এরকম ভালো ভালো কথা ভালো লাগে যে বাংলাদেশ বাংলাদেশকে যে সরকারি ক্রয় আছে বিভিন্ন সেক্টরে, সরকার যে পারচেস করতেছে বিদেশ থেকে, অনেক দেশ থেকে আপনার চুক্তি হচ্ছে বিভিন্ন দেশের সাথে, প্রতিরক্ষা থেকে শুরু করে অনেক কিছু। তো সরকারি এই যে ক্রয়গুলো আছে, এরপর ধরেন এই যে বালিশকাণ্ড আমরা কোথা থেকে জানলাম, কেউ না কেউ ফাঁস করতেছিল আওয়ামী লীগের সময়। তো এখনো এই যে ডক্টর ইউনূস সরকারের যে এই ইন্টারিম রাইট now যে এক বছর যে পারচেসগুলা করছে, এগুলার কি চুক্তি বা তথ্য আমাদের সামনে আছে? কোথায় কোনটা দিয়া ক্রয় হচ্ছে, সঠিক মূল্যে কি ক্রয় হচ্ছে নাকি এখনো তলে তলে খাইয়া ফেলতেছে, গণমাধ্যম নিউজ করতেছে না, সরকার মানে ক্ষমতা থেকে যাওয়ার পরে করবে। আবার আগামীতে যারা ক্ষমতায় আসবে তারাও কি এরকম স্বচ্ছতা থাকবে? এক টাকার জিনিস রাষ্ট্র কি এক টাকা দিয়ে কিনতেছে, নাকি এক টাকার জিনিস পাঁচ টাকা দিয়ে কিনা দুই টাকা মন্ত্রীরা ভাগাভাগি করে খাচ্ছে, আমলারা এক টাকা ভাগাভাগি করে খাচ্ছে, আর জনগণ পাচ্ছে এক টাকা? কোথায় যাচ্ছে পাঁচ টাকার জিনিস কত টাকা কিনা হচ্ছে? এই জিনিসটা বেসিক্যালি রাষ্ট্র হিসাবে আমরা জানা আমাদের নাগরিক অধিকার। পৃথিবীর উন্নত দেশগুলোতে এই সিস্টেমটা আছে, কিন্তু আমাদের দেশে সিস্টেমটা নাই। আর দিলেও কয়জন যাচাই বাছাই করে বা এটা বোঝার সুযোগ আছে কিনা। আমেরিকা বলছে বাংলাদেশের সরকারকে সরকারি যতগুলা ক্রয় আছে এগুলার তথ্য প্রকাশ করার, মানে জনগণের সামনে তোমরা প্রকাশ করো, তাহলে স্বচ্ছতাটা এখানে অ্যাকাউন্টেবিলিটিতে আসে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। দেশের বর্তমান অবস্থা এবং পরিস্থিতি সবাই সবার মন্তব্য প্রকাশ করে। বিশেষ করে ডক্টর ইউনুস যে নিউ ইয়র্ক যান আজকে, এইটা নিয়ে কথা হয় এবং এই বিষয়গুলো নিয়ে আলোচনা সমালোচনা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে আপনাদেরকে দেখিয়েছি এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কী? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।